কেমন আছেন সবাই? ভালো আছেন নিশ্চয়ই। আছি এখন ঝিনাইদহ শহরে পাড়া চত্বরের পাশে হাবিব ভাইয়ের দোকানে। আমরা দুইজন, রিয়ন মিতা বসে আছে, সাথে আছে আমি, মোট আমরা তিনজন। কিন্তু যেহেতু দুজন বসে আছে তারা ফুচকা এবং চটপটি নিয়ে, আর আমি খাবো চটপটি, রিয়ন খাবে ফুচকা, মিতা খাবে চটপটি। তিনজনের জন্য কিন্তু দুই পদ, তাই আমরা বসে বসে খাচ্ছিলাম। যেহেতু এখন শীতের সময়, সবাই জ্যাকেট টুপি পরে খেতে এসেছে চটপটি ফুচকা। খেতে কিন্তু খুবই ভালোই লাগছে আজকে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় হাবিব ভাইয়ের দোকানে। আমরা যখন ঝিনাইদহ বেড়াতে আসি আমরা কিন্তু চটপটি ফুচকা এখানে খেয়ে থাকি। খুবই মানসম্মত একটি দোকান। কীভাবে ফুচকা চটপটি বানানো হয় সেগুলো আমি দেখছিলাম ঘুরে ঘুরে। অনেক ধরনের মশলা দিয়ে এই চটপটি ফুচকা বানানো হয়। হাবিব ভাইয়ের ফুচকা ও চটপটি, ঝিনাইদহ পাড়া চত্বর। এই দোকানে কিন্তু বেচাকেনা অনেক হয় এবং প্রচুর পরিমাণে কাস্টমার আছে তার। প্রতিদিন আমরা যখন এখানে আসি তখনই দেখা যায় প্রচুর লোকজন এখানে খেতে বসে যায়। দুটো লম্বা লম্বা বেঞ্চ আছে, সেই বেঞ্চিতে বসে তারা তাদের ফুচকা চটপটি খেতে থাকে। আর রিয়ন মিতা কিন্তু খাওয়া শুরু করেনি এখনো, আমি কিন্তু বসেই আছি তাদের জন্য কখন তারা এই খাবারটি শুরু করবে। এখান থেকে চটপটি ফুচকা খাওয়ার পরে আমরা কিন্তু একটু মালাই চা খাবো, যেহেতু মালাই চা আমাদের খুবই প্রিয় একটি খাবার, তার জন্য। আর রিয়ন কিন্তু গল্প করছে আর ফুচকা খাচ্ছে। তার প্রিয় একটি খাবার হচ্ছে এই ফুচকা। সে চটপটি খেতে চায় না, কিন্তু ফুচকাটা তার খেতেই হবে, তার জন্য আমরা তাকে ফুচকাই খাওয়াচ্ছি। সে কিন্তু এখন তার সেই ছোট ছোট দুটি হাতে সুন্দর করে ফুচকা খেতেই থাকে, ভালোই লাগে দেখতে। আর এখন কিন্তু শীত, আর এখন অনেক শীত, তার জন্য আমরা জ্যাকেট টুপি মাফলার পরে বেরিয়েছি। রাত একটু কুয়াশা আছে, আর ঝিনাইদহ শহরে একটু এই মুহূর্তে শীতের পরিমাণটা একটু বেশি পড়েছে আমরা আসার পরে, তার জন্য খুশি, কিন্তু ভালোই লাগছে যেহেতু শীতের সময় এই ঠান্ডাটা উপভোগ করতে ভালোই লাগে। খাওয়া দাওয়া মধ্যপথে এবং শেষ পর্যায়ে চলে আসলে আমরা এখান থেকে যাব গৌতম টি স্টলে, সেখান থেকে আমরা মালাই চা খাবো। ঘুরে ঘুরে দেখছিলাম কি অবস্থা এই শহরের। আর সবার সাথে এখন প্রায় পরিচিতি হয়ে গেছে, সবার সাথে হাই হ্যালো করতেই হয়, কুশল বিনিময়, তার জন্য আমাদের কিন্তু স্পেশাল ভাবেই এই ফুচকা চটপটি বানিয়ে দিয়েছিল হাবিব ভাই নিজ হাতে। আমিও চটপটি খাওয়া শুরু করে দিয়েছি। রিয়ন খাচ্ছে ফুচকা, সে টক, এবং মিতা খেয়েছে চটপটি। এখন টাকা পরিশোধের পালা, টাকাটি পরিশোধ করে দিয়ে দিলাম আমি, কিছু ফেরত পাবো সেই টাকাটি নিয়ে তারপর আমরা এখান থেকে যাব।
আর আজকের চটপটি খুব ভালো হয়েছে, তাকে সে কথা বললাম এবং তাকে অশেষ ধন্যবাদ দিয়ে আমরা এখান থেকে এখন বের হব। তার সাথে একটু কথা বলেছি আর বেচাকেনা কি অবস্থা সেই হিসাবে। তাহলে আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।